আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও সবাই ভালো আছি। আজ একটু বের হলাম, মেয়েদের স্কুলে মিটিং আছে, ওখানে যাচ্ছে। এই দেখেন দুজন পরীক্ষার্থী আমার সাথে আছে, ওদের কি অবস্থা পড়াশোনা সেগুলো জানতে যাব। দেখেন বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বাতাস আছে। আর আজকে অ্যাট ফার্স্ট যাচ্ছি স্কুলে। স্কুলটা কেমন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের চারপাশটাও দেখাই দিচ্ছি। এই যে আমাদের, এই যে মেয়েরা যাচ্ছে, ওরা পরীক্ষার্থী। কে এই যে মেন রাস্তা থেকে আমরা এদিক দিয়ে ঢুকলাম, মেন রাস্তা পার হয়ে গেছি। ওই যে মেয়েরা যাচ্ছে, ওদের নামে কিছু কমপ্লেন আসছে। ওরা তো পড়তে পারে কিন্তু স্কুলে বলে অমনোযোগী, কিসের জন্য অমনোযোগী সেটাই আমরা উদ্ঘাটন করব। প্রতিবেদন জমা দিতে হবে আমাদেরকে, কি কারণে ওরা এত অমনোযোগী হয়ে পড়তেছে দিনে দিনে, এর জন্য স্কুলে যাচ্ছি। এটা মনে হয় হিন্দু বাড়ি, এই যে দেখেন উলু দিচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, শিওর হয়ে গেলাম এটা হলো হিন্দু বাড়ি। হিন্দু বাড়ি তাই না? মানে শর্টকাট নেওয়ার জন্য আমরা এদিক দিয়ে যাচ্ছি। নিশ্চয়ই মনে হয় ওনাদের পূজা চলতেছে, কিছু একটা হবে আর কি। এদের তো 12 মাসে 13 পার্বণ পূজা থাকে। যাই হোক, প্রচুর গরম, বাতাস থাকলেও কি হয়েছে অনেক গরম, গরমে হাঁপাই গেছি। সব টিচারদের সাথে কথা বলবো। ওই যে তারা এখানে পূজা করে, একটা মন্দির করছে, এটা মনে হয় তাদের পার্সোনাল। মেয়েরা তো খুবই আপসেট হয়ে আছে, কারণ কে কি বলবে, এদের নামে কমপ্লেনগুলো দিবে টিচাররা। দেখি যে কি হয়।
ওদেরকে আমি নিয়ে আসছি। বাড়িটা সুন্দর আছে। চলে আসছি, এই যে চলে আসলাম ওদের স্কুলে। ওই যে ওদের স্কুলটা দেখা যাচ্ছে, যাই হোক আপনাদের দেখাবো। স্কুলে চলে আসছি। এই যে ওদের স্কুলটা, ধুলদি আব্দুল কুদ্দুস মুন্সি উচ্চ বিদ্যালয়। এখন মানে ক্লাস নাই না? এই যে দেখেন স্কুলটা সুন্দর আছে। ওইটা প্রাইমারি, এটা হাই স্কুল, তাই তো? ওই যে দেখেন স্কুলের নামটা। এখন ক্লাস নাই, ওই যে বাচ্চারা আছে। ওই আজিনারে ডাকতেছে মনে হয়। এই যে স্কুলে ঢুকতেছি আমরা, টিচারদের সাথে কি কথা হয় সেটা পরে জানাবো। এই যে স্যারদের সাথে কথা বললাম, ওরা আসলে খুবই ট্যালেন্ট, কিন্তু কয়েকদিন যাবত ওদের সমস্যা হচ্ছে, আর পরীক্ষার্থীদেরও অনেক সমস্যা ইংলিশ আর অঙ্ক নিয়ে। যাই হোক, ওদের প্রাইভেটেরও ব্যবস্থা করা হবে। রুমে ওরা ঠিকই পড়তেছে, বাট এখানে ঠিকমতো ওরা পড়া দিচ্ছে না, অমনোযোগী, সেটাই শেয়ার করলো। আর আল্লাহ বাচ্চা রেখে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে এখানে আসতে হবে ওদের আপডেট নেওয়ার জন্য।
কইছে আন্টি ডাকবো, তারপরে
স্কুল থেকে বের হয়ে গেলাম। আরে তোমাদের তো পরীক্ষা, এর জন্য বলছি যে গোসল তো করতে পারবা না, এর জন্য বলছি।
না, আমি কিসে যাওয়ার পরে
আমরা ঝালমুড়ি খাই, ওরা ডাকছো?
ডাক দিছি তো।
তো আমি কেউ কে পড়াবো না, যদি পড়াই পড়াবো।
এই যে আমরা ঝালমুড়ি খাবো। এটা কি সর্ষের তেল
হুম।
আজকে পড়াবে তোকে।
স্যার কইছে যে
বলছি তো?
এবার খাইছেন নি কেমন মুড়ি?
না না, অ্যাট ফার্স্ট খাবো।
স্যার দেখা দেখি না
ওই যে ওরা খায়।
হ্যাঁ, এর জন্যই তো খেয়ে দেখবো যে কেমন।
হ্যাঁ, দিয়ে লাগবো না, এই মুড়ি মিলে অনেক এই জেলায়।
তাই দেখি তাহলে, টেস্ট করলেই তো বুঝতে পারবো।
ওই যে ওনার কাছে কি দেন, যাইতে পাবেন।
এগুলো কি
এত কিছু বিক্রি করে
এখানে হলো, হ্যাঁ,
আচার? বড়ই আচার। কত করে এগুলো?
2 পিস 5 টাকা, 2 প্যাকেট।
2 পিস মানে 2 প্যাকেট 5 টাকা।
হুম।
2.5 টাকা করে।
বাহ, কেমন এগুলো, ভালো? এরকম আচার তো দেখি নাই।
কাঁচামরিচ বেশি না?
ঝাল খাবা না? হ্যাঁ ঝাল খাবা? আমি তো বলছি একটু ঝাল দিয়েন।
আমার ওই চিন্তা না, আমার চিন্তা
ঝাল ঝাল দেন।
ঝাল বেশি দেখি ভাই।
তিনটা একসাথে বানাচ্ছেন না?
হ্যাঁ ঝাল বেশি।
দেন আমি সমস্যা
হ্যাঁ আন্টি আলাদা পড়াবো না স্যার।
পড়াবে না? তো হেড স্যারে বলবা যে স্যার, স্যার তো ই করছে যে পার্সোনালভাবে, তাহলে তো কারণ এখান থেকেই তো বলা হয়েছে যে পার্সোনালভাবে একটু না দেখলে হবে না, তা আপনারা একটু বলেন, তাই না? পরীক্ষার শেষে বলবা যে কথা বলে গেছি স্যার এটা বলছে, তোমাদের কথা বলতে হবে। এগুলো কি? সবই তো বড়ই গুঁড়া, টক ঝাল মিষ্টি,
আচ্ছা ওটা ভালো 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 মজা।
ভালো। এগুলো কত করে পিস?
ও 10টা 10 টাকা,
তাই নাকি?
মানে 1 টাকা করে
এই দিয়েন তো দেখবো। বাহ,
আচ্ছা স্যার এত সুন্দর বুঝাই যাচ্ছে।
সব সস্তা মাল আমার কাছে।
না সস্তার জন্য না, মানে এখনো 1 টাকার জিনিস পাওয়া যায়, এটা অদ্ভুত না? 1 টাকায় তো একটা চকলেটও পাওয়া যায় না, যে আচারের প্যাকেট 1 টাকা করে। 14 পিস দিয়েন এটা।
14 ভিতরে জায়গা নয়
আচ্ছা তাহলে 20 পিস দিয়েন, ঠিক আছে?
আগে এইটি খাই নয়,
আচ্ছা আপনি দেন, আর এটা 20 পিস দেন।
এইটা খাইয়ে চেক করলেই ঠিক পাবেন না যে আমি কীরকম জিনিস বেশি।
দেখেন আচারটা ইনশাল্লাহ।
এই করবি না, এই করবি না,
বাবাই পড়াই দিবি।
পড়াব না।
এই যে দেখেন ঝালমুড়ি রেডি, এটা এখন টেস্ট করব। আমি এক ফার্স্ট খাবো, মেয়ের অবশ্য খাইছে, বলতেছে খুবই ভালো।
আমি রসনা খাই।
আমি ছাড়া কেউ বানাইতে পারবে না।
ঝালমুড়ি টেস্ট করে দেখলাম, ঝাল ঝাল খুবই মজা হয়েছে, মশলার ফ্লেভারটাও খুব সুন্দর। আর আচার দিয়ে আপনার 20 প্যাকেট। এই যে 1 টাকা পিস আচার নিয়ে নিলাম, 20 টাকা, 20টা প্যাকেট খাবো বা আমরা বাসায় যেয়ে খাবো, তাই না? Okay, thank you uncle. আপনার দোকানের নাম কি?
হ্যাঁ
দোকানের নাম কি? নাম নাই?
হ্যাঁ, স্পেশাল মুড়ি বেশি স্পেশাল।
ও স্পেশাল মুড়ি মাখা বিক্রি করে সেটা বলতেছে। এই যে এখন বের হয়ে যাবো, আসো, বের হয়ে যাচ্ছি আমরা। এই যে আমরা চলে আসছি।
মা
এই যে চলতেছে, ভিডিও চলতেছে, কোনো সমস্যা নেই। এখন আবার যে তাদের সাথে বসতে হইব, মানে এই জীবন।
থাক।
না পড়া নিজের চেষ্টা থাকলেই
এইটাই তো কথা, চেষ্টা করতে হইব। এই যে ঘুমানো ঘুমানো বের করে দিব একটা ভোরের পড়া মনে থাকে জানো, রাতের পড়া আর ভোরের পড়া নিরিবিলি থাকে।
আমার ইচ্ছা আছে 4.1।
ইচ্ছা থাকলে হইব, সেটা কাজে দেখাইতে হবে না।
আমি 4 পয়েন্ট পাইলে আমার জীবন লাইফটা অনেক বড় করে হবে।
ভালো রেজাল্ট না করলে, ভালো পয়েন্ট না পেলে তোমরা তো ভালো কোনো কলেজে ভর্তি হতে পারবা না, চান্স পাইবা না।
মানে মা কইছে যদি আমি 4 পয়েন্ট পাই।
পরে
তাড়াতাড়ি মেকআপ করাই দিবেন।
হ্যাঁ, এই যে আমরা চলে আসলাম, এই যে আমরা রুমে ঢুকে যাচ্ছি। শান্তি বাবা। নমস্কার। জি জি। 1 টাকার আচারটা কেমন হয় সেটাই দেবো। 1 টাকায় কি পাওয়া যায় বলেন? এই দেখেন কালারগুলো খুবই লোভনীয়, বাচ্চাদের জন্য নিয়ে আসছি। লেখা আছে আপনার বড়ই গুঁড়া, টক ঝাল মিষ্টি। মা আচারটা বলে খুবই টেস্টি, আর এটা বলে খুব চলে আঙ্কেলের দোকানে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।